awamileague একটা পলিটিক্যাল পার্টি হিসেবে যেই পরিমাণ অত্যা*চার, যেই পরিমাণ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যেই পরিমাণ আক্রমণের শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, ব্ল্যাকমেইলের শিকার হয়েছে, ষড়যন্ত্রের শিকার হয়েছে, কোনো বাংলাদেশের রাজনৈতিক দল বা শক্তি বা গোষ্ঠীর সেই পরিমাণ ফেস করতে হয়নি। এটা খুবই একটি কঠিন বাস্তবতা। অনেকে এটাকে স্বীকার করবে কি করবে না আমি জানি না, এবং এটা আওয়ামী লীগের জন্য ক্ষতি হয়েছে, আওয়ামী লীগের জন্য কোনো ভালো কিছু হয়নি।
জি। ক্ষতি হলেও বড় ভা- বড় একটা সফলতা হলো যে ক্ষমতায় আওয়ামী লীগ আবারও যেতে পেরেছে, এটাই হলো সফলতা।
না, আপাতত স্বস্তির নিঃশ্বাস, আপাতত স্বস্তির নিঃশ্বাস আছে, বাট এটা এটার পরে
হুম, জি, আ- আপনাকে ধন্যবাদ। আম- আ- আরো আর সাপ্লিমেন্ট অনেক প্রশ্ন আসে, কিন্তু বাকি রইলো এই
চ্যালেঞ্জ রয়ে যাচ্ছে, চ্যালেঞ্জ রয়ে যাচ্ছে আওয়ামী লীগের কাঁধেই। আর চ্যালেঞ্জ আওয়ামী লীগের কাঁধে বিশাল চ্যালেঞ্জ চলে এসেছে। যে যাই বলুক, বকওয়াস করলে তো হবে না, আওয়ামী লীগের কাঁধে বিরাট চ্যালেঞ্জ আছে।
কিন্তু এর হুম
এই ডিবেট, এই ডিসকাশন, এই আর্গুমেন্টস, এগুলার আসলে কোনো শেষ নাই। It's an endless endless journey, endless আপনার প্রসেস। এটা রাজনীতি বাংলাদেশে যতদিন থাকবে ততদিনই হবে।
হুম
আমেরিকা এত উন্নত একটা দেশ, ডেমোক্রেসিতে, ডেমোক্রেসির আপনার রাজা বা কিং বলা হয়। তো সেখানে দেখেন আপনি যদি look, if you look at their electoral process and also electoral debate that is taking place at the moment across America, সেখানে দেখেন কি ধরনের বাক্য মানে আপনার বিনিময় হয় এবং কি ধরনের বাক্য বাণে জর্জরিত করা হয় প্রতিপক্ষকে। আমার কথা হচ্ছে যে তার মানে কি আওয়ামী লীগ সরকারের সমালোচনা করা যাবে না? অবশ্যই যাবে। সরকারের ভুল ত্রুটি আছে এবং ভুল ত্রুটির মাত্রা কম বেশি থাকতেই পারে। এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট যে এই যে ববি হাজ্জাজ আমাদের ছোট ভাই সুন্দরভাবে কিছু কথা বলেছে, এখানে অবশ্যই এটাকে কনসিডারেশন আনতে হবে, ধর্তব্যের ভিতরে নিতে হবে।
হুম।
আমি আউটরাইট কিছুই রিজেক্ট করছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে what is the way out, Bobby? আমাদেরকে তো we can always be very critical, আমরা ক্রিটিক্যাল হতে পারি, we can talk about কি রং হয়েছে।
না, আ- আ- আপনি তো আপনি তো সমাধান চলে যাচ্ছেন, কিন্তু আমার কথা হলো যে আপনি আসলে প্রধানমন্ত্রীর যে অবস্থানটা তিনি সরাসরি প্রশ্ন করেছেন, আমরা আমরা কিন্তু আর নিচু স্তরের কোনো নি- নিচু স্তরের কোনো ধরনের নেতাদের কথা নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করছি না।
না, আমি ওই জায়গায় যাচ্ছিলাম সাগর ভাই, ওই জায়গায় যাচ্ছিলাম
একদম আমাদের প্রধান মন্ত্রী যেখানে বলেছেন যে এমন কি অপরাধ যে তাদেরকে বা বর্তমান সরকারকে পতন ঘটাতে হবে,
না, আমি ওই জায়গায় যাচ্ছিলাম, আমি ওই জায়গায় যাচ্ছিলাম। হ্যাঁ, ওইটাই বলছি, ওইটাই বলছি যে প্রধানমন্ত্রী উষ্মা প্রকাশ করেছেন এক ধরনের, উনি কিছুটা আবেগী ভাবে বলেছেন কথাটা, স্বভাবসুলভ কায়দায়, যে আসলে আমার
যে সরকারের কোনো অপরাধ দেখেন কিনা আপনি এটা এ- এখানে যদি একটু স্পষ্ট।
না, সরকারের অপরাধ বললে তো ব্রডার পার্সপেক্টিভে দেখলে তো আপনি মনে করেন যে আমাকে চলতে পথে অনেক কিছুই ভুল হবে, but as a matter of fact সরকার চালাতে গেলে ভুল ত্রুটি হবেই, হবেই হবে। পৃথিবীর কোনো সরকার নেই যে আপনার ভুল ত্রুটি করছে না, বা একদম আপনার ওই যে এরোপ্লেন যেভাবে একটা ফ্লাইট প্যাথ দিয়ে চলে, সেখান থেকে কোনো একটু নড়চড় করতে পারে না, কোনো ডেভিয়েশন করতে পারে না, ওটা একমাত্র ওই প্লেনের যাত্রাতেই সম্ভব হয়, আর কোনো রাস্তাঘাটের যাত্রাতে সেটা সম্ভব হয়।
হুম। কিন্তু আমি ববি হাজ্জাজ যে
কিন্তু সরকারের যে যাত্রা, সরকারের যে যাত্রা সাগর ভাই,
ব্রড ডেভিয়েশনের কথা বলেছে, এটাতে ডিফার করেন কিনা?
না, এইখানে আমার ব্যক্তিগত ওপিনিয়ন একটা হতে পারে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর ওপিনিয়নটা হচ্ছে উনি উনি অনেকটা আবেগীভাবে বলেছেন, উনি অনেক কাজ করেছেন দেশের জন্য, দিনরাত পরিশ্রম করছেন। আমরা জানি যে is a very hard working prime minister, তিনি প্রায় ষোলো সতেরো ঘন্টায় কাজ করেন। উনি উন্নয়ন করেছেন bangladesh নিঃসন্দেহে, কিন্তু সরকারের এই উন্নয়নের পাশাপাশি সরকারের অনেক কিছু নিয়ে অনেক প্রশ্ন আছে, বিরোধী পক্ষের অনেক আপনার তির্যক কিছু প্রশ্ন আছে, এবং এই প্রশ্নগুলো তাদের যে সবকিছুই যে আউট অফ কনটেক্সট তা বলা যাবে না। এমত অবস্থায় মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যটা আসলে এক ধরনের, যেটা আমি বললাম যে উষ্মা প্রকাশ করেছেন যে আসলে বিরোধী দল কি বলতে চায়, আমাদের গ্রস ব্লান্ডার বা গ্রস যে ফল্ট লাইন সেটা কোন জায়গায়, সেটা যদি দেখিয়ে দিত। এখানে ডেমোক্রেসির যে কথা বলা হয়, যদি আজকে আমি প্রধানমন্ত্রীকে ডিফেন্ড করতে চাই, ডেমোক্রেটিক রাইটস নিয়ে bangladesh এ অনেক কথা আছে।
হুম।
bangladesh স্বাধীনতার পর থেকে অদ্যাবধি ডেমোক্রেটিক ডেমোক্রেটিক
আমি যদি সরাসরি বলি, আপনি কি আসলে প্রধানমন্ত্রীর এই স্টেটমেন্ট, আজকের স্টেটমেন্ট পার্টিকুলারলি যদি বলি, আপনি ডিফেন্ড করবেন কিনা শতভাগ?
না, আমি ডেফিনেটলি ডিফেন্ড করবো এই জন্য যে দেখেন, ওনাকে কিন্তু এগেইনস্ট অল অডস bangladesh কে চালাতে হচ্ছে, এবং ওনাকে ওই জায়গাটায় বসলে পরে বোঝা যায় যে ওটার ভোল্টেজ কিরকম, ওটার ওটার আপনার গরম কিরকম, ওটার হিট কিরকম।
হুম। আপনি এই সরকারের কোনো অপরাধ দেখেন না তাহলে?
না, আমি সরকারের কোনো অপরাধ দেখি না, I wouldn't say that, because এটা খুবই তাহলে আবার
কিন্তু প্রধানমন্ত্রী সেটাই বলেছে, সে কারণে বলেছে আপনি যদি আপনি ডিফেন্ড করেন তাহলে কত ভাগ, শতভাগ ডিফেন্ড করেন নাকি আপনি নব্বই ভাগ ডিফেন্ড করেন নাকি আশি ভাগ ডিফেন্ড করেন?
মানে আউটরাইট না না, সরকারের ভুল ত্রুটি নিয়েই সরকার চলে, it is a বাস্তবতা, এটা একটা গ্রাউন্ড রিয়ালিটি।
হুম।
কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন সেটা কিন্তু ব্রডার পার্সপেক্টিভে বলেছেন যে মানে আমাদের অপরাধটা কি, what is our মানে ফল্ট, আমাদের দোষটা কোথায়, যে আমরা কি এমন অপরাধ করেছি।
হুম।
কথাটার মানে হচ্ছে গিয়ে যে আপনারা কি দোষ ত্রুটি করেন নাই, এটার পিছনে কিন্তু আরো কিছু অন্তর্নিহিত কিছু কথা আছে, সেটা কিন্তু আমাদেরকে কিন্তু একটু দেখতে হবে অন্য একটু অ্যাঙ্গেলের থেকে, যে মানে ভুল ত্রুটি তো আমিও করেছি, আপনারাও করেছেন, তা আমার দোষটা কোথায়, এটাই মনে হয় উনি বোঝাতে চেয়েছে যে সরকার চালাতে গেলে তো একটা সরকার মানে তো বিশাল ব্যাপার, মানে আপনি দূরবীন দরকার নাই, অনুবীক্ষণ যন্ত্র দরকার নাই, কাছের থেকেই দেখা যাবে যে ভুল ত্রুটি হচ্ছে।
হুম।
যেমন ব্যাংকিং সেক্টর নিয়ে আমি নিজেও লিখেছি, আমি নিজেও বলেছি কয়েকদিন আগে যে আমার দুর্ভাগ্য যে bangladesh এই awamileague সরকার, আমি নিজে তার একজন সদস্য, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়নি, এবং আমি নিজে ফেসবুকে পোস্ট দিয়েছি সাহস নিয়ে সরকার রকম যে কোনো একটি ভালো ফাংশনাল কোনো ফাইন্যান্স মিনিস্টার আমি দেখলাম না।
হুম।
ইন্টিগ্রিটি ছিল, অনেস্টি হয়তো বা ছিল ব্যক্তি পর্যায়ে, কিন্তু ফাংশনাল আপনার আউটরাইট যে ফাংশনাল একটা ফাইন্যান্স মিনিস্টার দরকার ছিল, চৌকস, ডাইনামিক এবং জনগণের কাছে সমাদৃত হতে পারে, সেই ধরনের ফাইন্যান্স মিনিস্টার আমি দেখিনি, এখন পর্যন্ত দেখিনি অদ্যাবধি। মানুষ হিসাবে তো কম বেশি মোহিত সাহেব ভালো মানুষ, মোস্তফা কামাল সাহেব ছিলেন, লোটাস কামাল সাহেব, উনি ভালো মানুষ হিসেবেই পরিচিত, স্কলার মানুষ ছিলেন ছাত্র জীবনে।
তো এগুলা নিয়ে তো কোনো কথা নেই, কিন্তু কথা হচ্ছে যে অর্থনীতিকে কতটুকুনি বলিয়ান করতে পারছে, কতটুকু আপনার যুগ উপযোগী করতে পেরেছে এবং সে অনুযায়ী মানুষের আস্থা অর্জন করতে পেরেছে, এবং অর্থনীতি অর্থনীতি যে ফাঁকফোকরগুলো ছিল সেগুলো কতটা উনি ড্যামেজ কন্ট্রোলে কাজ করতে পেরেছে, সেগুলো তো একটা প্রশ্ন থেকেই যায়।
হুম।
তো সরকারের তো এইসব ভুল ত্রুটি আছে এবং থাকবে, কিন্তু কথা হচ্ছে যে
এবং সকল সূচক মিলিয়ে আমরা যদি একটু টু the পয়েন্টে আর একটু কনসাইজ করবার জন্য আপনার একটু টু the পয়েন্টে যদি বলেন, ববি হাজ্জাজ যে কয়েকটা সূচকে বললো যে একটা মোরাল যে একটা জাস্টিফিকেশন করবার মতো সেই সুযোগটাও নাই,
সেইটা আমি একমত হতে পারছি না, because moral ground দেখলে শুনেন, এই সরকার আওয়ামী Awami League Awami League political Awami League Sagar ভাই, awamileague একটা পলিটিক্যাল পার্টি হিসাবে যেই পরিমাণ অত্যাচার, যেই পরিমাণ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যে পরিমাণ আক্রমণের শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, ব্ল্যাকমেইলের শিকার হয়েছে, ষড়যন্ত্রের শিকার হয়েছে, কোনো বাংলাদেশের রাজনৈতিক দল বা শক্তি বা গোষ্ঠীর সেই পরিমাণ ফেস করতে হয়নি।
কোন কোন সূচকে আপনি moral গ্রাউন্ডটাকে দেখছেন, তার ওনার সাথে কোনটা কোন সূচকে differ করছেন আপনি?
এটা খুবই একটি কঠিন বাস্তবতা। অনেকে এটাকে স্বীকার করবে কি করবে না আমি জানি না, বাট যেই দলটির প্রতিষ্ঠাতা এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে নিজেকে আত্মদান করতে হয়েছে অন্ধকারের ভিতর দিয়ে এই দেশে রাতের আধারে তাকে সপরিবারে নিহত হতে হয়েছে। এইসব তো ইতিহাসের অংশ হয়ে গেছে। তো আওয়ামী লীগ ঘাত প্রতিঘাতের ভিতরে আজকে জায়গায় এসেছে। এখন এই চলতি পথে আওয়ামী লীগ যে ভুল ত্রুটি করবে না বা কিছুটা প্রতিশোধমূলক কিছু করা হবে না, এটা আবার আমরা আশা করাও ভুল।
হুম।
কারণ কি, বাংলাদেশের রাজনীতিতে সাংঘর্ষিক রাজনীতির যে কালচার বা মনস্তাত্ত্বিকভাবে আমাদের যে দূরত্ব এবং একটা যে অবিশ্বাসের রাজনীতি, অর্থাৎ আমাদের যে বিশ্বাস নাই, বিশ্বাসহীনতার যে রাজনীতি, এটা তো আমাদের একটা কালচারে পরিণত হয়েছে। We are we are not out of we are not out of this culture.
G.
আমরা তো এই কালচারের বাইরে কেউ না। এখন এমন একটা পরিস্থিতিতে আপনি রাস্তাটাই পিচ্ছিল, পুরো রাস্তাই আপনার মনে করেন যে পিচ্ছিল, তো সেই জায়গায় গেলে তো আপনার হাঁটতে গেলে তো পড়তেই পারেন বা আপনার আশঙ্কাজনক কিছু ঘটতেই পারে।
হুম। হুম।
তো এরকম একটা পরিস্থিতির উপর দিয়ে যাত্রা আমাদের।
হুম। না, কিন্তু কিন্তু ডক্টর জনাব ফাইজুল হক, আপনি এমনটাই বলছেন যে একটু ভুল ত্রুটি থাকতেই পারে এবং এটি নিয়েই সামনে এগিয়ে যেতে হবে, কি আর করা, মানে ব্যাপারটা এরকম যে ভুল হোক ত্রুটি হোক আওয়ামী লীগকেই সরকার থাকতে হবে, ব্যাপারটা কি এরকম আপনি জাস্টিফিকেশন
না, আমি ওইটা বলছি না আওয়ামী লীগকে থাকতে হবে, আমি কিন্তু এটা বলছি না।
মানে হ্যাঁ,
আওয়ামী লীগ আওয়ামী লীগ আজকে আছে কালকে থাকবে না, এটাও একটা কঠিন বাস্তবতা। কারণ কেউই কখনো কোন সরকার, আওয়ামী লীগের আওয়ামী লীগের
এই জায়গাটাতে আওয়ামী লীগের সফলতা ব্যর্থতার জায়গাটাতে যে যে ভেরিফিকেশনের যে জায়গাটা হলো নির্বাচন, সেই নির্বাচনটার মধ্যেও আপনাদের ম্যানিপুলেট করছেন এবং আপনাদের এই জায়গাতেও মোরাল যে
না, আপনি তো পলিটিক্যাল পার্টি হিসাবে বিরোধী দলগুলা যারা আছে, আওয়ামী লীগের যারা মেইন অপোনেন্ট, ইনক্লুডিং ববি হাজ্জাজ সাহেব, ওদের দল সহ সকলেই, তারা কিন্তু ইলেকশন চায় নাই। They wanted to oust the government, they wanted to overthrow the government, they wanted to topple the government. That was
এই কারণে কি আঠাশ তারিখের এই ঘটনা ঘটানো হয়েছে? আঠাশ তারিখের ঘটনা যদি না হতো তাহলে বিরোধী দলগুলোর জয় হতো, সেটা মির্জা আব্বাস স্পষ্ট বলেছে।
না না আপনি আপনি আমাকে সাগর ভাই আমাকে সাগর ভাই সাগর ভাই আমাকে allow me to speak please, আমাকে বলতে দেন, মানে সাপ্লিমেন্টারি কোশ্চেন পরে করেন।
হুম। হুম।
What was their agenda? মানে অন the surface, মানে মানে একদম ওপেন ওপেন ফিল্ডে কি ছিল তাদের? যে সরকারকে ধাক্কা মেরে ফেলে দিতে হবে যে কোনো উপায়, এবং আন্দোলন কৌশল সবকিছু সেভাবেই সাজানো ছিল।
হুম।
আজকে যদি আমরা সহজ এবং সাবলীল ভাষায় নির্বাচনমুখী রাজনীতির যে কথা বা নির্বাচনমুখী ডেমোক্রেসি প্র্যাকটিসের যে কথা বা নর্মসের যে কথা, সেটা নিয়ে যদি কথা বলি, তাহলে দুপক্ষকে তো একটা কাছাকাছি জায়গায় আসতে হবে রে ভাই।
হুম।
একটা তো সমঝোতার ভিত্তিতে রাজনীতিটাকে করতে হবে, ওই জায়গায় তো ছিল না, এখানে তো ছিল একটা মারমুখী অ্যাটিটিউড ছিল একটা। তো তার পরিস্থিতিতে আওয়ামী লীগকে সেভাবেই প্রিকশন নিতে হয়েছে। আমি যদি স্বীকারও করি যে আঠাশ তারিখের ঘটনায় বিএনপিকে আওয়ামী লীগ ছাড় দিতে পারতো বা কম্বাইন্ড অপোজিশনকে আওয়ামী লীগ ছাড় দিতে হয়তো বা দিতে পারতো, কিন্তু দেওয়ার সেই সুযোগটি কি আদৌ ছিল?
হুম।
গ্রাউন্ড রিয়েলিটি কি বলে? কারণ আপনি ছুরি শান দিয়ে বসে আছেন আমাকে হত্যার জন্য, আপনি অস্ত্র নিয়ে বসে আছেন, আপনি আমাকে সরকার পতনের পরে আমাকে bangladesh থেকে বিতাড়িত করবেন এবং পালানোর পথ পাবো না, এরকম একটা পরিস্থিতি, এরকম একটা হুঙ্কারের বিপরীতে আপনি আমার কাছ থেকে কি আশা করতে পারেন?
হুম।
I just don't understand. আমি তো নিজেও বুঝি না সেটা কি হতে পারতো। তো
একদম স্পষ্ট। তার মানে আঠাশ তারিখটা একটা বড় ধরনের হুমকির বিষয় ছিল, সরকার পতনের একটা চূড়ান্ত একটা অবস্থা বা ব্যবস্থা ছিল, যে কারণে সরকার এটাকে মোকাবেলা করেছে, এটা আপনি বলতে চাচ্ছেন।
আমি আমি খুবই সহজ সরল রাজনীতিবিদ, আমি কিন্তু মাঠের কর্মী, আমি কোনো নেতা না, কিছুই না, আমি কোনো অ্যানালিস্ট।
না, ঠিক আছে। হুম।
আমি from my very own political point of view থেকে আমি যেটা সহজ সরল ভাষায় বুঝি সাগর ভাই, with due respect to Bobby, আমি I just try to elaborate my own opinion এখানে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না ঠিক আছে। তার মানে আপনি বুঝতে যতটুকু বুঝালেন যে আঠাশ তারিখে এছাড়া
মানে আপনি আপনি কি চাচ্ছিলেন, আপনি আপনি কি চাচ্ছিলেন তার এগেইনস্টে আমি কি ডেলিভারি করব? আমার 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 অবস্থান তো খুবই আপনার স্পষ্ট এখানে।
জি, আর ধন্যবাদ আপনাকে এ কে Faizul.
When I know what you want, when I know what you want, আমি তো তখন সেভাবেই আমার অ্যাকশনে যাব বা আমার আমার সেরকম প্রিকশন থাকবে।
হুম।
আমি যদি জানি যে না, আপনি you mean business and ethical business, I would be equally to the task.
রাইট।
আমি তো সে জায়গায় যাওয়ার সুযোগ পাইনি। আমাকে তো, এবং এটা অ্যাপারেন্টলি আওয়ামী লীগের জন্য ক্ষতি হয়েছে, আওয়ামী লীগের জন্য বিশাল ক্ষতি হয়েছে।
হুম।
আওয়ামী লীগ এই এই সুযোগটা সৃষ্টি করে দেওয়াতে আওয়ামী লীগের ভিতরে একটা একচ্ছত্রবাদ, আপনার টোটালিটারিয়ান একটা জায়গায় যাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে, which is very contrary to Awami League's own interest, এটা আমি মনে করি।
বাট তখন আওয়ামী লীগের এছাড়া কিছু করণীয় ছিল না।
কারণ আপনাকে তো বিশাল ক্যানভাসে পলিটিক্যাল আপনার সিচুয়েশনটাকে দেখতে হবে এবং এটাকে আপনার এস্টিমেট করতে হবে।
জি।
আমাকে আপনার সুযোগ সৃষ্টি করার মাধ্যমে আমাকে তো আপনি ছেড়ে দিয়েছেন মাঠে একা। এখন আমি তো একা থেকে I have all the reasons to go wrong এখানে, এবং এটা আওয়ামী লীগের জন্য ক্ষতি হয়েছে, আওয়ামী লীগের জন্য কোনো ভালো কিছু হয়নি।
জি। ক্ষতি হলেও বড় বড় একটা সফলতা হলো যে ক্ষমতায় আওয়ামী লীগ আবার যেতে পেরেছে, এটাই হলো সফলতা।
না, আপাতত স্বস্তির নিঃশ্বাস, আপাতত স্বস্তির নিঃশ্বাস আছে, বাট এটা এটার পরে
হুম। জি, আপনাকে ধন্যবাদ। আরো আর সাপ্লিমেন্ট অনেক প্রশ্ন আসে, কিন্তু বাকি রইলো এই
চ্যালেঞ্জ রয়ে যাচ্ছে, চ্যালেঞ্জ রয়ে যাচ্ছে আওয়ামী লীগের কাঁধে। আর চ্যালেঞ্জ আওয়ামী লীগের কাঁধে বিশাল চ্যালেঞ্জ চলে এসেছে। যে যাই বলুক, বকওয়াস করলে তো হবে না, আওয়ামী লীগের কাঁধে বিরাট চ্যালেঞ্জ আছে।
কিন্তু এর হুম।